Good morning friends, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এখন প্রায় দশটা কি সাড়ে দশটা বাজবে। তো এরকম টাইমে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি, তো সাথে থাকো। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর ছোটদের ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। আজকে আর সকালবেলা তোমাদের সঙ্গে বাসি কাজটা শেয়ার করলাম না, আজকে একদম মানে রান্না দিয়ে শুরু করলাম। তো এখন দেখো আমি আলুর তরকারি বানাচ্ছি, আলু আর টমেটো দিয়ে একটা তরকারি বানাচ্ছি, কারণ এটা রুটি দিয়ে খাবো, তো এর জন্যই। তো তরকারিটা বসিয়ে দিয়েছি, এর মধ্যে এখন আমি আটাটা ছেনে নিব। তো তা আটাটা আমার তরকারিটা হতে হতে আটাটাও কিন্তু আমার মাখা হয়ে যাবে, তো এর জন্যে আমি তরকারিটা প্রথমে বসিয়ে দিলাম। তো এখন আমি আটাটা মেখে তারপরে কিন্তু রুটিটা বানাবো। এই রুটিটা আমি কি করে বানাই তাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে তো আটাটা মেখে নিলাম, মেখে নেওয়ার পরে কিন্তু এখন ভালো করে বেলে নেব। তো আমার রুটি ভাজাটার ধরনটা হয়তো আলাদা, আমি কিন্তু আমার মায়ের কাছে রুটি ভাজাটা শিখেছি। আমার রুটিটা কিন্তু আমি তিনবারেই, কারণ তিনবারে আমি রুটিটা উল্টাবো বাস, আর কিন্তু রুটিটা আমি উল্টাবো না। তো প্রথমে আমি রুটিটা দেওয়ার পরে একটু পরে কিন্তু উল্টিয়ে নিই, তারপরে পরের পাশটা কিন্তু আমি ভালো করে ছেঁকে নিই, তারপরে উল্টে দিয়ে তারপরে দেখো এই যে একটা রুটির উপরে আর একটা রুটি দিয়েছি, দেখো এখন আস্তে আস্তে রুটিটা কিন্তু একাই ফুলছে। তো এরকম করে কিন্তু তোমরাও রুটিটা ভাজতে পারো, রুটিটা কিন্তু অনেক সুন্দর হয় দেখতে। তো দেখো আমার কিন্তু রুটি ভাজা এই যে এরকম করে রুটি ভাজি। আর আমার হাতের রুটি খেতে আমার শ্বশুর এখন নেই, কিন্তু আমার শ্বশুর যখন বেঁচে ছিল তখন কিন্তু আমার হাতের রুটি খেতে খুবই পছন্দ করতো। আর আমার শাশুড়ি, আমার যা, আমার ভাসুর সবাই আর কি আমার হাতের রুটিটা খুব পছন্দ করে। মানে অন্য কিছু পছন্দ করুক না করুক, কিন্তু মানে রুটিটা আর কি আমার খুব পছন্দ করে আমার হাতে। তো যদি আমি ভাজি, তো ওরা যদি সামনে থাকে আর কি, তাহলে কিন্তু ওরা সবাই একটা করে রুটি নেয়। আর আমার শাশুড়িও কিন্তু আমার হাতের রুটিটা খুব ভালো, মানে ভালো বলে। তো বলে যে না, চন্দনা খুব ভালো রুটি বানায়। তো এই প্রশংসাটা মানে আমি পাই আমার মায়ের কাছে শেখা জিনিসটা আমাকে এখন মানে মানে এই জিনিসটা প্রশংসা দেয়, খুবই ভালো লাগে।
তো সকালবেলা সমস্ত কাজ হয়েছিল, কিন্তু আমার ঘর মোছাটা হয়নি শুধু। তো রুটি টুটি ভেজে খেয়ে টেয়ে সবাইকে খাওয়া টাওয়া দিয়ে দিয়ে ঘরটা এখন কিন্তু মুছে নিলাম। আর দেখো এই যে বালতির জলগুলো কিন্তু এখন আমি সিঁড়িতে ঢেলে দিব। আর যেহেতু আমাদের রাস্তাটা কাঁচা, তো গরমে কিন্তু রাস্তাটা থেকে অনেক ধুলো হয়, তো এর জন্যে বাড়ির সামনে এক বালতি জল ঢেলে দিলে আর কি রাস্তাটা কিন্তু অতটা ধুলো ধুলো হয় না। তো এর জন্য আমি কিন্তু সকালবেলা করে এই রাস্তাটায় কিন্তু এক বালতি করে জল ঢেলে দিই। তো দেখো তারপরে এই যে ঘরটর মুছে একবারে স্নান করে পুজোটা সেরে তারপরে কিন্তু চলে আসলাম রান্নাঘরে। তো এই যে এখন আজকে রান্না করব চাল কুমড়া। তো আজকে অনেকটাই লেট হয়ে গেছে কাজকর্ম রুটি টুটি বানিয়ে খেয়ে টেয়ে পূজা টুজা দিতে, তো দুপুরের রান্নাটা কিন্তু অনেক দেরি হয়ে গেছে। তো চলে আসলাম এখন চাল কুমড়াটা কাটার জন্য। তো চাল কুমড়াটা কেটে তারপরে কিন্তু আমি বসিয়ে দিয়ে আর একটা সবজি কাটবো। আর ওর বাবাকে ফোন করলাম, বললাম যে কি বাজার নিয়ে আসবে, তো বলল ডিম নিয়ে আসবো। তো আমি কি করব, তো এখন যেহেতু আসতে ওর বাবার অনেকটাই লেট হচ্ছে, জানি না কখন আসবে, তো এর জন্য এখন চাল কুমড়োটা এখন রান্না করব। আর সঙ্গে কিন্তু আমি ডিমের ঝোলটাও বানিয়ে রাখবো, কারণ কখন ডিম নিয়ে আসবে তখন কিন্তু ডিম সিদ্ধ করেই হোক বা মামলেট করে কিন্তু ওই তরকারিটার মধ্যে দিলে কিন্তু ব্যাস আমার ডিম রান্না মানে ডিমের তরকারিটা হয়ে যাবে আর কি। তো দেখো এখন চাল কুমড়োটা কেটে কিন্তু আমি বসিয়ে দিলাম। তো এখন বসিয়ে দিয়ে এটার মধ্যে লবণ টবণ দিয়ে টিয়ে কিন্তু আমি আলু মানে কাটতে যাব। তারপরে এই যে দেখো আলু কেটে এখন ধুয়ে নিচ্ছি। আর সঙ্গে কিন্তু আমি আলু ভাজা করব, কারণ ওর বাবার হয়তো লেটও হতে পারে, তো ছেলে মেয়ের তো খিদে পেয়ে যাবে যেহেতু একটু লেট হয়ে মানে দুপুর হয়ে গেছে, তো আমি কি দিয়ে ওদেরকে এখন খেতে দিব। তো আলুর তরকারি বানাবো আর আলু ভাজবো। আর একটা কিন্তু তোমাদের সঙ্গে আজকে আর একটা রেসিপি শেয়ার করব। তো এখন টমেটোগুলো কেটে নিচ্ছি, আর ওদিকে কিন্তু আমার চাল কুমড়োটা হয়ে যাচ্ছে। তো গাইস আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটি লাইক দিও। আর যদি কোনো জায়গায় কোনো আমার মানে কোনো ভিডিওর পার্ট যদি কারো ভালো লাগে তো একটি কমেন্ট করে দিও। আর যারা আমার আর কি এই পরিবারের সদস্য তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা আর কি আমার এই পরিবারের এখনও সদস্য হওনি তো প্লিজ আমার চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল। তো এই যে দেখো এখন আমি তিতা করলাটা কাটছি, তো এটারে আর কি আমি আজকে তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব, তো দেখতে থাকো।
তো গাইস, আমার কিন্তু ওইদিকে সবজিগুলো কাটা হয়ে গেছে, তো আর এদিকে আমার চাল কুমড়োটাও হয়ে গেছে। তো এই যে চাল কুমড়োটা হওয়ার পরে আমি তরকারি মানে তরকারিটা নামিয়ে কড়াইটা ধুয়ে আবার কিন্তু এখন আলু ভাজাটা বসাচ্ছি। আর ওদিকে দেখো আমি কিন্তু ওই যে ডিমের ঝোলের জন্য কিন্তু তরকারি আমার রেডি হয়েছে। তো যে রেসিপির কথা তোমাদেরকে বলতে চেয়েছিলাম, তো এই যে তিতা করলাটাকে দিয়ে ধুয়ে ঠুয়ে মানে কেটে টেটে ধুয়ে ঠুয়ে তারপরে দেখবা একটু চাউলের গুঁড়া দিবা আর একটু লবণ আর হলুদ, তো এটা দিয়ে মানে মাখবা ভালো করে, ভালো করে মানে এক ফোঁটা জল দিও না, কারণ ধোয়ার পরে কিন্তু সবজিতে কম বেশি একটু জল থাকে। তো ওই জলগুলো দিয়েই আর কি একটু মানে অল্প করেই চালের গুঁড়া দিয়ে তোমরা যদি ভেজে খাও, দেখবে তিতাটাও কম লাগবে আর অনেকটা সুস্বাদও লাগবে। যারা আর কি তিতা করলা ভালোবাসো, তো এটা কিন্তু একটু তাদের কাছে অতিরিক্তই ভালো লাগবে, যেরকম নাকি আমার ভালো লাগে। হয়তো আমার মতন তিতা করলা খাওয়ার লোক অনেকেই আছে, তো তাদেরকেও খুব ভালো লাগবে। তো আজকে আমি বানিয়ে মানে খেয়েছিলাম, তো খুবই ভালো লাগছে আমার। তো এই যে দেখো আলু ভাজার মধ্যে তে মানে আলু ভাজার তেলটা ছিল, তো ওর মধ্যে আমি কিন্তু এই তিতা করলাগুলো মানে মাখা তিতা করলাগুলো এখন দিয়ে দিচ্ছি, কারণ বেশি তিতা করলার মধ্যে তেল দিব না, কারণ তেলটা বেঁচে গেলে ওটা আবার কি করব। তো এর জন্যে হালকা করে গ্যাস মানে দিয়ে তারপর হালকা করে কিন্তু আমি বড়াগুলো ভেজে নিলাম। আর এই যে তারপরে দেখো ওর বাবা আস্তে আস্তে কিন্তু আমাদের দুপুরের খাওয়াটা শেষ হয়ে গেছে। তো এখন ডিম নিয়ে আসছে, তাই এখন কিন্তু ওর বাবাকে এই যে ডিমগুলো মামলেট করে দেব। আর এখন তরকারিতে দিব না, ইচ্ছা করছে না তরকারিতে দিতে, হয়তো রাত্রিবেলা দিয়ে জাল দিব। তো এই যে দেখো একটা করে ডিমের দুটো করে কুসুম কিন্তু এই ডিমগুলো তোমরা দেখতে পাচ্ছ কি না, হয়তো আমার ভিডিওটা একটু সাইড করা হয়েছে, ক্যামেরাটা হয়তো লাগানো ঠিক হয়নি, কিন্তু তাও ভালো করে দেখো একটা কুসুমে কিন্তু একটা মানে একটা ডিমে কিন্তু দুটো করে কুসুম। তো এখন মানে বড় মেয়ে খায়নি আর ওর বাবা খায়নি, আর আমরা তিনজন কিন্তু খেয়ে নিয়েছি। তার জন্য দুই বাপ মেয়ের জন্য আমি কিন্তু আর কি ডিমের মামলেটটা করে দিলাম। তো এই যে দেখো ডিমের ঝোলের আর কি তরকারি বানিয়েছিলাম, আর এই যে চাল কুমড়ো ভাজা, আর এই যে তিতা করলা ভাজাটা করেছিলাম, যেটা আর কি আমি করলাম, তো এটা, আর এই যে বাচ্চাদের জন্য আলু ভাজা। তো আজকে এটাই রান্না করেছি কিন্তু আজকে আমি।
তো সবাইকে খেতে টেতে দেওয়ার পরে আমি কিন্তু একটু শুয়েছিলাম। তারপরে কিন্তু আজকে পার্সেলটা আসে, অন্য অন্য দিন কিন্তু সকালবেলায় পার্সেলটা আসে, তো আজকে আবার দেরিতে আসলো পার্সেলটা। তারপরে আনবক্সিং করেছিলাম, ভিডিও করেছিলাম, কিন্তু ভিডিওটা না একটু অন্যরকম হয়েছিল, ওই জন্য তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম না। আর এই যে দেখো খোলার পরে এখন দেখো এই যে টেবিলে সাজিয়ে রাখি মানে রেখেছি, কেমন হয়েছে বন্ধুরা আমার এই মানে কন্টেনারগুলো। তো যদি তোমাদের ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানিও। আর ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।